আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন ফাঁসি। আজকে থাকবে আপনাদের জন্য বুটিক্সের কিছু কালেকশন। দেখেন খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম, খুবই ডিমান্ডিং এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কি যে চমৎকার এই কালেকশন। সালোয়ারটা থাকবে আড়াই গজ একটা সালোয়ার, দোপাট্টাটা থাকবে প্রিন্টের মধ্যে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন আমার যে ব্যাকগ্রাউন্ডটা আছে সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটাতে থাকবে শত সহস্র কালেকশন। আপনারা আপনাদের ইচ্ছা মতো, মন মতো, পছন্দ মতো এই কালেকশনগুলো নিতে পারবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে? যত শত খুশি আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। দেখেন এই ডিজাইনটার মধ্যে কতগুলো কালার আছে, হ্যাঁ অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ব্লু কালার, এটা অ্যাশ কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা থাকবে মিষ্টি কালার, টরে কালার, তারপরে থাকবে আপনার ইয়েলো কালার, খয়েরি কালার, চকলেট কালার, জলপাই কালার। অনেক অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। মানে মোট কথা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো, পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন। এটা ছিল একটা ডিজাইন। তো আরো একটা ডিজাইন আমি দেখিয়ে দিতেছি। এরকম অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আপনার যেটা খুশি সেটাই নিতে পারেন। প্রাইসটাও ইনশাল্লাহ অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে, একেবারে বাজেট ফ্রেন্ডলি এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনারা খুব ভালো ব্যবসা করতে পারবেন। এখন সামনে ঈদ আসতেছে, ঈদকে কেন্দ্র করে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা এই প্রোডাক্ট নিয়ে ব্যাপক পরিমাণে সারা সারার সাথে, হ্যাঁ ব্যাপক পরিমাণ রেসপন্সের সাথে বিজনেস করতে পারবেন। অনেকগুলো প্রোডাক্ট, অনেকগুলো কালার থাকবে একই সাথে একটা ফ্রেমের মধ্যে ইনশাআল্লাহ। দেখেন এটা থাকবে দোপাট্টাটা, অনেক বড় একটা দোপাট্টা, হ্যাঁ অনেক বড় একটা দোপাট্টা মাশাআল্লাহ। প্রাইসটা এমন একটা প্রাইস দিয়ে দিব ভাই, আপনার পাশের দোকান আপনি হোলসেলে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? সে তো আপনাকে টক্কর দিবে দূরে কথা, আপনি হ্যাঁ তার একদম ফুল স্টপ করে দিতে পারবেন। এত সুন্দর কোয়ালিটি, যার ধারে কাছেও কেউ আসতে পারবে না ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার এই নান্দনিক সৌন্দর্যে ভরপুর প্রিমিয়াম কালেকশনের মিলন মেলা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলা করে কালার থাকবে, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনাদের জন্য আরো একটা সুবিধা কি, আপনারা এটা ইচ্ছা স্বাধীন নিতে পারতেছেন, ঠিক আছে? যে কালারটা খুশি সেটাই নিতে পারতেছেন, যে ডিজাইনটা খুশি সেটাই নিতে পারতেছেন, যে প্রিন্ট খুশি সেই প্রিন্টই নিতে পারতেছেন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে বেস্ট একটা প্রাইজের ভিতরে। দেখেন কত সুন্দর, এখন কিন্তু এই প্রোডাক্টটার ব্যাপক ব্যাপক পরিমাণ ডিমান্ড রয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই হ্যাঁ আর ডিমান্ডিং এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেকগুলো কালার আছে ভাই, সবগুলা কালার হয়তো আমি ভিডিওতে দেখাতে পারবো না, কিন্তু আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দিয়ে এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে, ঠিক আছে? চতুর সাইডে হিউজ পরিমাণ কালেকশন এভেলেবল আছে ইনশাআল্লাহ। আসবেন, দেখবেন, কোয়ালিটি বাছাই করে করে তারপরে প্রোডাক্ট কিনবেন ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা চারটা করে কালার সেট করা থাকবে, হ্যাঁ চার পিস চার পিস করে সেট আকার নিতে পারেন। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে হাসিব পারফেক্ট ফ্যাশন কখনোই কম্প্রোমাইজ করে না, সব সময় সেরা কোয়ালিটিটা আপনাদের জন্য নির্ধারণ করে থাকে হাসিব পারফেক্ট ফ্যাশন। খুবই প্রিমিয়াম একটা কালেকশন এবং বুটিক্সের জগতে অনলাইনের প্ল্যাটফর্মে বর্তমানে সবচেয়ে বেশি হ্যাঁ চাহিদা প্রাপ্ত কালেকশন হচ্ছে এই কোয়ালিটিটা। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্ট, কি যে চমৎকার চমৎকার কালার, অনেক বেশি ডিমান্ডিং এই কালেকশনগুলো মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা কালার থাকবে, আপনি কিন্তু চাইলে চার কালার চার পিস সেট আকার নিতে পারেন, অথবা ইচ্ছা স্বাধীন যে কোনো কালার যে কোনো ডিজাইন ইচ্ছা এখান থেকে আপনি ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর বেশি ডিজাইন নেই, ডিজাইনও কিন্তু অনেকগুলো ডিজাইন শর্টকাটে খুব অল্পতে আপনাদের জন্য দেখাই দিলাম। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কত চমৎকার মাল্টি কালার কম্বিনেশন এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যেটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বজনীন উন্মুক্ত চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের এবং আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো তুলনামূলকভাবে অনেক অনেক কালেকশন কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা ধাপে ধাপে পেয়ে গেলেন। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নেবেন। প্রাইসটা ইনশাল্লাহ কথা দিচ্ছি এমন রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব যে আপনি অন্য কোথাও পাবেন না, অন্য কারো কাছে পাবেন না। সুতরাং আমাদের কোয়ালিটি নিয়ে আপনি বারো মাস ব্যবসা করতে পারবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন শুধু সিজনাল কোয়ালিটি নিয়ে কাজ করে না, সবসময় ট্রেন্ডি, প্রিমিয়াম, ব্যতিক্রম, unique, uncommon, super hit quality নিয়ে কাজ করে থাকে হাসিব পারফেক্ট ফ্যাশন। যার সাথে কাজ করলে আপনি আপনার ব্যবসাকে আলহামদুলিল্লাহ শুধু উপরের দিকে নিয়ে যাবেন, কখনো নিচের দিকে ফিরে তাকাতে হবে না ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আপনাকে সঠিক গাইডলাইন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিব, জাস্ট আপনি আমাদের মতো করে চলতে থাকবেন ইনশাআল্লাহ। আপনার দোকানের যত রকম বাহারি আইটেমের প্রয়োজন আছে সর্ব ধরনের কালেকশনের যোগান আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিব। সুতরাং আপনাকে একনিষ্ঠ থাকতে হবে, কোয়ালিটি কোয়ালিটিটা ভালো রাখবেন, আর কোনো পিছন ফিরে তাকানোর কোনো সময় নাই। জাস্ট আপনি সেলের উপরে সেল, সেলের উপরে সেল করতেই যাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একটা ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসবো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আরও ব্যতিক্রম ব্যতিক্রম ভিন্ন ভিন্ন কোয়ালিটি। দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।